হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো ছোট বাচ্চাদের জন্য। যারা খুবই ভালো মানের মধ্যে বাচ্চাদের লেহেঙ্গা চাচ্ছেন তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন পার্টি ড্রেসের মধ্যে। খুবই কোয়ালিটিফুল, প্রতিটি ড্রেসই অনেক কোয়ালিটিফুল মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, খুবই ভালো মানের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন আমাদের কাছে দুইটি কালার আসছে, খুবই সুন্দর সুন্দর। যারা এই ধরনের ড্রেসগুলো নেবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি প্রতি ড্রেস খুলে দেখাবো, যার যেটি ভালো লাগে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। ফার্স্টে এই কালারটি দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডিটি থাকছে আপনার জরি কাজ করা, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, কাটসুপি কাজ করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসটি দেখলে বুঝতে পারবেন সরাসরি হাতে পাওয়ার পরে। আর টার্সেলগুলো দেখুন কতটা সুন্দরভাবে টার্সেলগুলো করা আছে, খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস বলছে কাকে। এগুলো গরমের মধ্যে পরতে পারবেন, লেয়ার দেওয়া আছে ভিতরে, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে হাতার সাইড, আপনি হাতাটা লাগাই নিতে পারবেন। হাতাটা সেম সেম কোয়ালিটি হবে ক্যাটালগে। আর এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা এটা হবে অনেক সুন্দর একটি দুপাট্টা, শিফনের মধ্যে পাড়ি দুপাট্টা। আর এটা হচ্ছে নিচের লেহেঙ্গাটা, স্কার্টটি আর কি, অনেক সুন্দর। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ লেহেঙ্গাটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন থাকছে, দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন ঘেরটা দেখছেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো সবগুলো হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা। 5 বছর থেকে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন 18 বছর পর্যন্ত প্রতিটি সেট আছে আমাদের কাছে, যার যে সাইজ লাগবে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলা। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো মানের মধ্যে হবে। এখানে লেয়ারটা দেখুন কতটা সুন্দরভাবে কাজগুলো করা যায়।
অনেক প্রিমিয়াম হবে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন এই কালারটি খুবই সুন্দর একটি কালার। আমাদের কাছে দুইটি কালার আছে, আর একটা স্টক আছে আমাদের, সেটা হচ্ছে পেস্ট কালার। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। দেখুন গলার হারের ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন লেহেঙ্গার মধ্যে, ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর লেহেঙ্গা, দেখুন টার্সেলের কাজগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস বলছে কাকে, সেই ধরনের ড্রেসগুলো এগুলা। যারা পার্টি ড্রেস চাচ্ছেন লেহেঙ্গা কোয়ালিটি বাচ্চাদের জন্য, আর এটার সাথে আপনি হাতা পেয়ে যাবেন, ভিতরে হাতা আছে। এটা হচ্ছে হাতার লেয়ারটি, এটা লাগাই নিবে। আপনি চাইলে হাতা ব্যবহার করতে পারেন, হাতা ছাড়াও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই এগুলো। এটা দুপাট্টাটা দেখা যাচ্ছে, এটা দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা। আর এটা হচ্ছে নিচের লেয়ারটা, প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ বডিটা দেখেন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে। স্কার্টের সম্পূর্ণ স্কার্টে থাকছে আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, শিফনের মধ্যে বডিটা হবে। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই স্কার্টগুলো। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে আপনার শিফনের মধ্যে, ডায়মন্ড স্টোনের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে। আমাদের কাছে তিনটি কালার আছে অ্যাভেলেবল, আপনার যে সাইজ লাগবে নিতে পারবেন। 5 বছর থেকে 18 বছর পর্যন্ত দেওয়া যাবে সাইজ। দেখুন
এটা কি পারফেক্ট?
কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল সাইজ আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ড্রেসগুলো। আর সাইজ থেকে যাবে আপনার 5 বছর থেকে 18 বছর পর্যন্ত, আপনার যার যেটি ভালো লাগে নিতে পারবেন। এগুলো বাচ্চাদের লেহেঙ্গা, যারা ভালো মানের মধ্যে পার্টি লেহেঙ্গা চাচ্ছেন গরমে পরার জন্য, এই ঈদে পরার জন্য, ঈদ কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কালারগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটি ডিজাইনই খুবই সুন্দর হবে। আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রেস আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই ড্রেসগুলো অ্যাভেলেবল আমাদের কাছে সাইজ আছে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর নেওয়ার প্রসেসটি হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল আপনি দেখে নেবেন কোন ড্রেসটি আপনি নেবেন। অথবা যারা ফেসবুক পেজে আছেন তারা ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়ে নেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।